হুম, অবশ্যই অবশ্যই।
নে কর কর ভিডিও কর।
এই দেখুন বন্ধুরা, আমরা বাপের জন্মে প্রথমবার গ্রিল খাচ্ছি। এই এখানে আছে শৈশব দাদা, যিনি এখন এর গ্রিলের কার্যক্রমে নিয়োজিত। ওদিকে ওনার রয়েছে সহকারী বিশ্ব। বিশ্ব দেখি দেখি, ওই দেখো যিনি সালাদ বানাতে ব্যস্ত। হুম, এখানে কি কি রয়েছে? এ কি এটা, এটা কি তৈরি হচ্ছে এসব?
আটা রুটি, আটা রুটি
মানে কি রুটি? আরে আটা রুটি তো সবাই জানে, মানে এর মধ্যে যে এত মশলা পাই দিলি তুই, কি কি চাপাতি না কি ঘাপাতি বলতি তুই?
তোর মাথা বানানোর জন্য।
ও আসলে হ্যাঁ, আমরা একটু মাংসের দিকে যাই, দেখি কিরকম করে মাংসটা কিমা বানাইছে। এই দেখুন, এটা কি এত মাংস? এ তো আমি একাই খেতে পারি। হুম, দেখুন সবসময় ফ্রেশ কোম্পানির তেল ব্যবহার করবেন। এই দেখুন আমার একটা পাত মারলো না, ভয় পেয়ে লাফায় উঠেছে।
বাবা কি পাত মারলে,
হুম, বিশ্ব ভালো করে কাটো। পুদিনার পাতা,
পুদিনা না ধনিয়ার পাতা,
অবশ্যই ধনিয়ার পাতা। হ্যাঁ
এবার তোর ঘরে সুপার বার আমার পানের কোটোটা আছে, নিয়ে আয় তো।
হ্যাঁ, পান খাবা। হুম, নেশা করতে হবে, নাহলে হবে না তো। হুম, সেসব বিড়ি প্যাকেট কোন লুকাইছো?
ও তোর কাছে
কি সব বলে ভুলভাল কথা এসব। এখন পানের কোটো, পানের কোটো, পানের কোটো, পানের কোটো কোথায়? এই যে আমার ঘরে খুবই পরিষ্কার থাকে। একের পানের কোটো।
এ পারিস না তাই কর।
কিরা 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 পায় না? না বিশ্ব, তোমার তুমি এটা আশা করিনি মোটেও। ভালো করে কাটো, ভালো করে কাটো।
শসা নিয়েছে না শসা বাচ্চা নিয়েছে।
এত খরচ
ওরে তিরিশ টাকার দশ টাকার তোর কেরম দেবে শশার?
আমারে বলতিস,
দশ টাকার শসা নিয়েছি আড়াইশো, তার কত?
আমার বন্ধু এসে আড়ত নিয়ে বসে থাকে।
ভালো করে শসা কাটো, সব শসা কেটে ফেলে দে।
ওই বলে দুটো ভিডিও কর।
হ্যাঁ তাই তো। হুম, ভালো।
আমরা কাকি খাইতে মরতিছে আর ভিডিও করতিছে।
এই আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ভালো করে করো, তোমাদের ফেমাস বানাই দেবো।
আমাদের ভুলু আর কোকো ভিডিও কর।
দেখুন সবাই খাওয়ার জন্য প্রতীক্ষায় রয়েছে। এই দুটো প্রাণীও রয়েছে দেখুন। ওমা, এই দেখুন, এ তো খিদে মধ্যে বেশি পেয়েছে এর।
ওকে দুজনের ভাব কি সুন্দর।
দেখুন ও কাছে রাতে রান্না কর। হলো আ হলো হলো, এই যে এপাশে খিদে লাগছে?
সত্যি মনে হয় তোর কি তোর সাথে কথা
হ্যাঁ আমার খিদে লাগছে, খাবো। নম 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 নম।
তোর তোদের পালাই আইছে।
আয় আয়। হুম, কখন আসবে না, ওর গন্ধ শুকতেছে না।
হুম, আরে দেখতে হবে না শৈশব বাবুর্চি বানাচ্ছে বলে কথা, ও তো স্বাদ বানা হবেই তো। বলছি কি এটা সাইডে কি ভাইরাল হবে না?
হ্যাঁ,
এ তুই জানিস।
হুম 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 আজকে তো চেহারা হয়তো দেখাইনি। দেখুন দেখুন, একে দেখে রাখুন, ইনি সবার বাড়ি যেরকম প্রাইভেট সার্ভিস দিয়ে থাকে, যদি আপনারা এরকম চান সার্ভিস নিতে, ডিসক্রিপশানে আমি এদের এনার নাম্বার দিয়ে দেবো, সবাই এনার সাথে যোগাযোগ করে নেবেন।
আরে আইডি নাম্বার দে, নাম্বার দে, কি হবে?
আমি এনাকে যোগাযোগ কন্ট্যাক্টের নাম্বার দিয়ে দেবো, এনার ফেসবুক পেজের নাম দিয়ে দিব। হুম, যে কোনো কাজে আপনাকে হেল্প করার জন্য আছে সব রকম, দিন রাত যে যেই সময় বলবেন ইনি হাজির একদম। এই তুমি আসো কেন? এও আছে সাথে, চলে যায় পিস পিস, যদি একা না পারে, এ একা না পারে ও সহযোগিতা করবে আপনার সাথে। দেখুন সুলভ মূল্যে একেবারে সার্ভিস চার্জ ফ্রি।
সুলভ মূল্যে।
আর তুই যাবি কি করতে?
কেরা না, আমি আমি যাবো হচ্ছে, আমি ভিডিও করতে যাবো, এরা এরা কেমন লোকদের সার্ভিস দিচ্ছে সেটা ভিডিও করে ছাড়বো আবার।
তুই যাবি না ভিডিও বাকি
পরে কবে শৈশব মামা বাবুর্চি আনা।
ভিডিও গ্রহণ কর।
ও মাই গড, কে আগে খাবে লেগ পিস? এই নিয়ে বেঁধে যাচ্ছে গেঞ্জাম। ও মাই গড, গেঞ্জাম বেঁধে গেছে এখন। হয়তো বিচি কামড় দেবো। ঠান্ডা হ, ঠান্ডা হ, ঠান্ডা হ, তুই তুই খাস আগে, আমি খাবো না, তুই খাস।
দেখ ছোটটা মেলাতে নিয়ে
ও বড় না, ওর বড় ভাই না, ও ছোট না, বোঝো না।
তোর কান কামড়ে দেবে।
এই ভিডিও আমি দেখেছি।
দেখো কেমন হয়েছে।
এই দেখুন দেখুন, ইনি কিন্তু আওয়াজ বের করছে, এইসব আওয়াজ, ইনি যে ভুলভাল ইশারা করতেছে। ওই দেখুন দেখুন দেখুন, ইনার কিন্তু আরেকটা গুণ আছে, ইনি ইনি রান্না করতে বসে কিন্তু আপনার কোয়েল পাখির মতো গ্রেট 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 করে কিন্তু আপনার মুখকে মন মনোদুগ্ধ করতে পারে কিন্তু।
ওটা কোয়েল পাখি না শালিক পাখি,
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, শালিক পাখি, শালিক পাখি বা যে কোনো পাখির মতো সে আপনার টি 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 করে ই করে দেবে। ও মাই গড, এখানে ডাব্লু ডাব্লু মা দিতে গেছে এখানে।
জন সিনা আর রাকেশ। এই চল সাথে চল,
সাথে ফেলবি?
দাঁড়া, কেটে উঠিনি।
তুই কার ঘরে?